আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা সাধারণত একটা ইফতারের আয়োজন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, যেটুকু আমি ভিডিও করেছি অল্প অল্প করে সেটুকু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন আমার বাসার পাশে একটা নানা ভাই ছাত্রাবাস নামে একটা ছাত্রাবাস আছে। এই ছাত্রাবাসটার বয়স অনেক বছর, প্রায় এক যুগের বেশি হবে। এই ছাত্রাবাসে এই পর্যন্ত অনেক ছেলেরা এসেছে, আবার চলে গেছে। তা প্রতি বছর কিছু না কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। আর এখন তো রমজান মাস, আবার প্রতি বছরে আমাদের রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে রমজান মাস হাজির হয়। তা আমরা এই রমজান মাসে টুকটাক কিছু ইফতার আয়োজন করে থাকি। আজকে ছাত্রাবাসের ছেলেরা ওদের নিজেদের উদ্যোগে, নিজেদের পরিশ্রমের অর্থ দিয়ে ওরা নিজেরা একটা ছোট একটা ইফতার আয়োজন করেছিল। আসলে ওরা আজকে অনেক কষ্ট করেছে আর সেই ইফতার আয়োজন করেছিল এবং আমাদেরও ইনভাইট করেছিল। যাই হোক, ওরা সকাল থেকে বাজারঘাট করে সব কিছু গুছিয়ে নিয়েছিল। তারপরে খুব সকাল সকালই ওরা রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। মূলত প্রথমে ওদের সামনে একটা মাঠ ছিল বড়। সাধারণত অনুষ্ঠানগুলো এই মাঠেই বেশি একটা করা হয়। তো এখানে ইট পেতে কাঠের কাঠ দিয়ে রান্না করেছিল ওরা। আমার এই ছাত্রাবাসে এখন বর্তমানে 15 জন আছে ওরা। তা ওরা সবাই নিজেদের মতো করে রান্না করছিল। আসলে অনেকে এখানে রান্না বান্না করেও খায়। তা রান্না কাজে ওরাও খুব পারদর্শী আছে, তাই ওরাই রান্না করেছিল। যাই হোক, সকাল সকালও রান্না বসিয়ে দিয়েছিল এবং খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো রান্নাবান্না। মূলত ওদের আইটেম ছিল খিচুড়ি, মুরগির গোশ দিয়ে খিচুড়ি রান্না করেছিল। সবাই মিলে সাহায্য করেছিল, টুকটাক সবাই মিলে হাতে হাতে সব কাজ করেছিল।
সর্ব রান্না ওরা শেষ করেছিল। আমার এই ভিডিও হয়তো এক সময় স্মৃতি হয়ে থাকবে সবার কাছে। আর যারা এই ছাত্রাবাসে অসংখ্য ছেলেরা পড়াশোনা করার জন্য দূর দূরান্ত থেকে এখানে এসে পড়াশোনা করার জন্য আসছে এবং তাদের চাকরি বাকরি হওয়ার পর আবার সে চলে গেছে। যাই হোক, এটাই বাস্তবতা। সর্বোপরি আমরা রান্নাবান্না সব শেষ করেছিল ওরা। সামনে যে মাঠটা ছিল, মাঠের উপরে ওখানে সব চাদর বিছিয়ে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল এবং রান্নার টেস্ট হয়েছিল দারুণ। অসংখ্য ধন্যবাদ। আমি নিজ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ওদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। এবং আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যে উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে এখানে এসে পড়াশোনার জন্য এসেছে, ওরা যেন ওদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারে, সত্যিকার মানুষ হয়ে যেন এখান থেকে চলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।